ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। আল্লামাহুল বায়ান, যিনি আমাদেরকে ভাষা শিক্ষা দিয়েছেন আর আমাদেরকে শিক্ষা দিয়েছেন কথা বলা, আমাদেরকে শিক্ষা দিয়েছেন জ্ঞান, আর জ্ঞানের বাহন হচ্ছে বই। আর এই বইকে আবার লক্ষ কোটি বই আছে পৃথিবীতে। কয়েকদিন আগেই আলহামদুলিল্লাহ একটা সিলেবাস লিখতে তার সূচনাতে লিখলাম যে হাজার লক্ষ কোটি হয়তো বা বই আছে, কিন্তু নির্বাচিত বইয়ের নাম হচ্ছে সিলেবাস। সকল বই পড়া যেমন সম্ভব নয়, তথাপি প্রয়োজনীয় বইগুলো অবশ্যই আমাদেরকে পড়তে হবে। আলহামদুলিল্লাহ ছোটবেলা থেকে বই পড়ার খুবই ভয়াবহ নেশা। আলহামদুলিল্লাহ ছোটবেলা থেকে আমার বড় ভাই থাকলে বলতেন যে একদিন তিনি অসুস্থ হয়েছিলেন, যাওয়ার ভাড়াও নেই, অনেক কষ্ট করে ভাড়া জোগাড় করেছি, ওটা দিয়ে পর্যন্ত আমি এমন একটা সময় ছিল যে ওই রাজশাহী থেকে, বগুড়া থেকে রাজশাহীতে বাসালাদের কাছে যে যে বলতাম, ভাই আমাকে এমনি নিয়ে যাবেন, কারণ ওই টাকা দিয়ে সাতমাথা থেকে বই কিনে কিনে পড়তে পড়তে যেতাম, 2-3 ঘন্টা রাজশাহী যেতে লাগবে, এটা মন মানত না আলহামদুলিল্লাহ। তো বইগুলো ছোটবেলা থেকে কিনতে কিনতে আলহামদুলিল্লাহ মোটামুটি কয়েক হাজার বই হয়েছে। আর আলহামদুলিল্লাহ আমার ভাগ্যও ভালো যে আমার দাদু, তিনি হাদিস সাহেবের ছিলেন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর তৎকালীন সময় এখানে ছিলেন, আমার দাদুর সাথে ঘনিষ্ঠ ছিলেন। তো 1901 সালেরও বই আছে, আমার দাদুরও বই আছে আলহামদুলিল্লাহ। আমার বাবার বই আমি কিছু পেয়েছি, দাদুর পেয়েছি। আর আমারও খুবই ভয়াবহ বই কেনার নেশা। গত মাসেও আলহামদুলিল্লাহ ৮,০০০ টাকার বই কিনেছি। কেন বলছি এগুলো বলার দরকার নেই, বলছি এই জন্য যে কিছু বইয়ের বর্ণনা দিব এবং একজন আলিম বা একজন জ্ঞানীর যে সবচাইতে বড় অস্ত্র বই এটা। এই যে মোবাইল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মদিনাতে সবার শেষে আমি ধরতাম। সর্বপ্রথম জীবনে 2014 সালে জীবনের প্রথম একটা মোবাইল কিনে আমার বন্ধু আসিফকে বলেছি, দোস্ত আসিফ মাদানিকে বলেছি যে দোস্ত তুমি শিখে তারপরে আমাকে বলো। আইফোন কেনার পরেও শফিক মাদানি ভাইকে দিয়ে বলেছি, ভাই আপনি শিখে তারপরে আমাকে দেন। তো যখন করোনা আসলো তখন এই মোবাইলে ক্লাস দেওয়া হানতান ইত্যাদি এই সময়গুলো পাওয়া গিয়েছিল, তখন দেওয়া। এত বই পড়ার নেশা ছিল বা আছে আলহামদুলিল্লাহ, যে বই কেনার নেশাও একটা বিশাল বড়। প্রত্যেকটা বই ইনশাল্লাহ দেখাবো কোনো দিন কি পরিমাণ ভয়াবহ আঁকি বুকি করি। অনেকেই বলে কি ব্যাপার আপনি এখানে মাকড়সার জাল আঁকিয়েছেন নাকি? আমি বলি না ভাই, আমি তাবিজ আঁকিয়েছি। অনেক সময় অনেক বই ছিঁড়ে ফেলেছি আলহামদুলিল্লাহ। নিজের কথা না বলি, তবে উদ্বুদ্ধ করছি, বই অনেক বড় সম্পদ। এই যে আমার বাড়ি দেখছেন, এটা আমার বাড়ি। দেখেন আমি বাড়ি করতে পারিনি, মদিনার সমস্ত টাকা দিয়ে আলহামদুলিল্লাহ বই কিনেছি। 22 কার্টুন বই পাঠিয়েছিলাম, মাদানী ভাইরা জানেন আলহামদুলিল্লাহ। তো আমি বাড়ি করতে পারিনি, বাথরুম পর্যন্ত এখনও ঠিকমতো হয়নি, কিন্তু আলহামদুলিল্লাহ গত মাসেও আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় আমার ভাইদের বাড়ি, ওগুলো দেখতে পাচ্ছেন অবশ্য, ওগুলো আমার ভাইদের বাড়ি আলহামদুলিল্লাহ। কিন্তু এটা আমার বাড়ি, দেখেন কি অবস্থা হয়ে আছে, শ্যাওলা পড়ে গিয়েছে, তারপরে বৃষ্টি, আর কাঠগুলো তো মনে হচ্ছে মারা গিয়েছে, কাঠগুলো <laughs> একেবারে মারা গিয়েছে। যাই হোক, আমার বাড়ি দেখার কথা অনেকেই বলেছেন। আমার বাড়ি মূলত হচ্ছে নওগাঁ জেলার রানীনগর থানাতে। রানীনগর থানাতে আমার বাড়ি। আমি বইয়ের বর্ণনাগুলো দিচ্ছি আলহামদুলিল্লাহ, আর কিছু বললাম না আমার সম্পর্কে। এটা হচ্ছে আমার বাড়ি, ভাঙ্গাচোরা, কমপ্লিট করতে পারিনি, সব কিছু এখনও ইয়ে আছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি বইকে ভালোবাসি। আমি দেখাচ্ছি আলহামদুলিল্লাহ, আজকে দুটা নতুন বুক সেলফ কিনে এনেছি আলহামদুলিল্লাহ। এই যে আবার চারটা বুক সেলফ আছে, আবার ইয়েতেও আছে আলহামদুলিল্লাহ, কিনতে দিয়েছি মহান আল্লাহ তাআলার ইচ্ছায়। দেখি তো কিছু বইয়ের বর্ণনা দেওয়া যায়। উলুবুল হিম্মা, ইয়া আল্লাহ, দেখি স্পেশাল কিছু বই, ফিকহু সুন্নাহ, বাংলা টাংলা উর্দু আছে আলহামদুলিল্লাহ, আরবি তো আছে, সহিহ ফাতহুল বুখারী এটা আছে, আল কওয়ানিন আছে, এটা মিশরের ফতোয়া বোর্ডের লেখা, মিশরের ফতোয়া বোর্ডের লেখা কওয়ানিন। তারপরে আছে ফাইজুল বারি আনোয়ার শাহ কাশ্মীরি রহমাহুল্লাহ, এটাও মদিনা থেকে নিয়েছি। আমার দাদুরও আছে, উর্দুতে আছে ফাইজুল বারি আলহামদুলিল্লাহ, মোজাহারে হক। আউনুল মাবুদ দেখতে পাচ্ছেন, আসিরা আন-নববিয়া ফি ফাতহিল বারি, ফাতহুল বারিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কিত এবং ফিকহ সম্পর্কিত, খুবই সুন্দর একটা বই এটা। সুনানুন নাসাইর সরা এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা ইমাম সুয়ুতি রহমাহুল্লাহ তিনি লিখেছেন। আবার এখানে দেখতে পাচ্ছেন সুনান ইবনু মাজার সরা, এটাও আলহামদুলিল্লাহ খুবই একটা মূল্যবান কিতাব। এটা যারা হাদিস পড়ান এগুলো না পড়িয়ে সাধারণত পড়ানো যায় না। সুনান ইবনু মাজা আলহামদুলিল্লাহ পড়ানোর সময় এটার সরা আমি দেখেছি। ফাতহুল কাদির দেখতে পাচ্ছেন, খুবই গুরুত্বপূর্ণ একটি বই, বিশেষ করে হানাফি ফিকহ বোঝার জন্য না খুবই গুরুত্বপূর্ণ একটি বই।
সহিহ মুসলিমের ইমাম নববীর সরাটা আলহামদুলিল্লাহ সৌদি আরবে ইউনিভার্সিটিতে যে মেলা হয়, ধরতে গেলে ওটাই বিশ্বের সবচাইতে বড় ইসলামিক মেলা, সেখানে আলহামদুলিল্লাহ এগুলো বইগুলো কিনেছি। আল ইস্তিসকার বিদায়াতুল মুস্তাহিদ ও নিহায়াতুল মুক্তাসিদের একটা, এখান থেকেই মূলত ওই বিদায়াতুল মুস্তাহিদ লেখা ইবনু আব্দুল বারের আল ইস্তিসকার মহল্লা আছে ওই জায়গাতে। আচ্ছা, এই যে আপনারা শরহুল মুমতি দেখতে পাচ্ছেন, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা ফিকহুল হানাবিলার উপরে। খুবই, এই বইটার ইতিহাস বলতে গেলে অনেক সময় লাগবে। মুআজামুস সাহাবার আর হচ্ছে হায়াতুস সাহাবা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দলিল ভিত্তিক হায়াতুস সাহাবা। আর একটা আছে মুআজামুস সাহাবা, সেটা মূলত দলিল ভিত্তিক। আল ওয়াফি আপনারা দেখতে পাচ্ছেন, হাশিয়াতু যেটা হচ্ছে ওকে, আর তাযকিরাহ দেখতে পাচ্ছেন, উলুল আলবাব খুবই গুরুত্বপূর্ণ। এইরকম এই জাতীয় বইগুলো হচ্ছে দুরারুস সানিয়া বা দুরারু যে ওলামা, সেইগুলো আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ফাতহুল বারি, হচ্ছে আরেকটা হচ্ছে লোমা যেটা, সেটার ইয়া। আলহামদুলিল্লাহ, আমরা এই যে মুসনাদে আহমদ দেখতে পাচ্ছেন, আমার জানা মতে সমস্ত পৃথিবীতে এক খণ্ডে মুসনাদে আহমদ সম্ভবত দারুল সালাম প্রকাশ করেছেন। এখানে প্রায় 3333টার মতো হাদিস আছে এখানে। জি হ্যাঁ, মুসনাদে ইমাম আহমদ। আর আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ অসংখ্য বই। এই যে ছোট বইগুলো দেখেন, প্রায় এখানে আছে কয়েকশো বই আছে, অন্য জায়গাতে আছে। আমি ছোট ছোট বই সমস্ত সৌদি আরব থেকে ছোট ছোট বইগুলো এনেছিলাম, যাতে এগুলোর